Hello friend, welcome to Origins of Knowledge YouTube channel. প্রতিদিন তোমাদের সঙ্গে একটা করে জিকে প্র্যাকটিস সেট শেয়ার করি। তো আজকে তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গের ভূগোল থেকে কিছু ইম্পর্টেন্ট টপিক তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শুধু এমসিকিউ পড়লেও হবে না, সেই সঙ্গে তোমাদের একটু ডিটেলসেও পড়তে হবে। তো আমার যেসব ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সেগুলি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো শুরু করি পশ্চিমবঙ্গের নদ নদী থেকে। তো কী বলছে, তিস্তা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? সিকিমের জেমু হিমবাহ থেকে কিন্তু তিস্তা নদীর উৎপত্তি হয়েছে। পশ্চিমবঙ্গে 122 কিমি রয়েছে। এই তিস্তা নদীকে কি বলা হয়? ত্রাসের নদী বলা হয়। তাহলে এখান থেকে তোমরা দুটো কোশ্চেন পেয়ে যাবে যে তিস্তা নদীর উৎপত্তিস্থল সিকিমের জেমু হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে এবং এই তিস্তা নদীকে বলা হয় কি? ত্রাসের নদী বলা হয়। কি বলা হয়? ত্রাসের নদী। এটি হচ্ছে উত্তরবঙ্গের প্রধান নদী। চলো নেক্সট, পরে দেখি কি বলছে। দেখো মহানন্দা নদী। মহানন্দা নদী হচ্ছে কার্শিয়াং এর উত্তরে মহানদী রাম নামক পার্বত্য ভূমি থেকে কিন্তু মহানন্দা নদী সৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের দীর্ঘতম নদী বলা হয় মহানন্দা নদীকে। উত্তরবঙ্গের দীর্ঘতম নদী বলা হয় মহানন্দা নদীকে। এরপর দেখো জলঢাকা নদী। জলঢাকা নদী বিদাং হ্রদ, বিদাং হ্রদ অর্থাৎ সিকিম ও ভুটান সীমান্তের পার্বত্য অঞ্চল যেখানে রয়েছে সেই বিদাং হ্রদ থেকেই কিন্তু জলঢাকা নদীর সৃষ্টি হয়েছে। আর এই জলঢাকা নদীর তীরেই কিন্তু গরুমারা অভয়ারণ্য অবস্থিত। কি অবস্থিত? গরুমারা অভয়ারণ্য। দেখো পরে কি রয়েছে আত্রাই নদী। আত্রাই নদী বাংলাদেশের দিনাজপুর থেকে উৎপত্তি লাভ করেছে। আর এই আত্রাই নদীর তীরেই কিন্তু বালুরঘাট শহর রয়েছে। তাহলে বালুরঘাট শহর কোন নদীর তীরে অবস্থিত? এই কোশ্চেনটা কিন্তু WBCS এ প্রিলিতে একবার কিন্তু এসেছিল যে বালুরঘাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত। তো কোন নদীর তীরে হয়ে যাবে? আত্রাই নদী। কোন নদী? আত্রাই নদী হয়ে যাবে কিন্তু সঠিক। চলো নেক্সট, পরে দেখি কি রয়েছে আরও ইম্পর্টেন্ট তথ্য। এরপর দেখো গঙ্গা নদী। গঙ্গা নদী কত? 2525 কিমি। কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে পতিত হয়েছে কোথায়? বঙ্গোপসাগরে। পতিত হয়েছে কোথায়? এই টপিক কোশ্চেন করে না, বলে যে উৎপত্তি লাভ করেছে কোথা থেকে? হয়ে যাবে গঙ্গোত্রী হিমবাহ থেকে। পশ্চিমবঙ্গে মোট 520 কিমি রয়েছে। গঙ্গা নদী পশ্চিমবঙ্গের দীর্ঘতম ও প্রধান নদীও বলা হয়। গঙ্গা নদীকে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী ও প্রধান নদীও বলা হয়। মুর্শিদাবাদ থেকে হুগলি পর্যন্ত, মুর্শিদাবাদ থেকে হুগলি পর্যন্ত এই গঙ্গা নদীকে ভাগীরথী নামে পরিচিত। কী নামে পরিচিত? ভাগীরথী। তাহলে কোশ্চেন এরকমও আসতে পারে, ভাগীরথী মুর্শিদাবাদ থেকে হুগলি পর্যন্ত গঙ্গার অপর নাম কি? সেক্ষেত্রে হয়ে যাবে কিন্তু ভাগীরথী নদী। এবং হুগলি থেকে মোহনা পর্যন্ত তার নাম হচ্ছে হুগলি নদী। হুগলি থেকে মোহনা পর্যন্ত গঙ্গা নদীর নাম হচ্ছে হুগলি নদী। চলো নেক্সট। এরপর দেখো কি বলছে, দামোদর ছোটনাগপুর মালভূমির খামারপোত পাহাড় থেকে উৎপত্তি লাভ করে হুগলি নদীতে পতিত হয়েছে। তাহলে দামোদর নদীর উৎপত্তি স্থল কোথায়? ছোটনাগপুর মালভূমি থেকে। কোথা থেকে? ছোটনাগপুর মালভূমির খামারপোত পাহাড় থেকে কিন্তু দামোদর নদী উৎপত্তি লাভ করেছে। এই দামোদর নদীকে কি বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয় কাকে? পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয় কিন্তু দামোদর নদীকে, VVI। পশ্চিমবঙ্গের দুঃখের নদী যদি বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে কিন্তু দামোদর নদী। আর বিহারের দুঃখের নদী যদি বলা হয় তাহলে যাবে কি? কোশি নদী। কি নদী? কোশি নদী। এটি হচ্ছে দ্বিতীয় দীর্ঘতম এবং এই নদীটি দামোদর ভ্যালি কর্পোরেশন 1948 সালে গঠিত হয়েছিল। দামোদর নদীটি 1948 সালে দামোদর ভ্যালি কর্পোরেশন গঠিত হয়েছিল কত সালে? 1948 সালে। তো মোস্ট ইম্পর্টেন্ট যে দামোদর নদী কোথা থেকে উৎপত্তি লাভ করে এবং পশ্চিমবঙ্গের দুঃখের নদী কোন নদীকে বলা হয়, তো দুটোই হবে কিন্তু দামোদর। পরে দেখো কি বলছে, সুবর্ণরেখা। সুবর্ণরেখা নদী 477 কিমি পালামৌ জেলার টুবড়ির কাছ থেকে উৎপত্তি লাভ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই নদীর উপরই হুড্রু জলপ্রপাত রয়েছে। তাহলে পরীক্ষায় এরকম কোশ্চেন আসতে পারে যে হুড্রু জলপ্রপাত কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর যাবে কি সুবর্ণরেখা। কোন নদীর তীরে গড়ে উঠেছে? সুবর্ণরেখা। তাহলে হুড্রু জলপ্রপাত কোন নদীর তীরে গড়ে উঠেছে? অর্থাৎ সুবর্ণরেখায় গড়ে উঠেছে, অর্থাৎ ঝাড়খণ্ডের রাঁচিতে। কোথায়? ঝাড়খণ্ডের রাঁচিতে সুবর্ণরেখা নদীতে কিন্তু হুড্রু জলপ্রপাত গড়ে উঠেছে। পরে দেখো ময়ূরাক্ষী নদী বৈদ্যনাথ ধামের ত্রিকুট পাহাড় থেকে, কোথা থেকে? বৈদ্যনাথ ধামের ত্রিকুট পাহাড় থেকে উৎপত্তি লাভ করে ভাগীরথী নদীতে পতিত হয়েছে। কোথায়? ভাগীরথী নদীতে পতিত হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট যে ময়ূরাক্ষী নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? ময়ূরাক্ষী নদী বৈদ্যনাথ ধামের ত্রিকুট পাহাড় থেকে উৎপত্তি লাভ করে ভাগীরথী নদীতে কিন্তু পতিত হয়েছে। নেক্সট পরে দেখো ম্যাসেঞ্জার বাঁধ। ম্যাসেঞ্জার বাঁধ কোন নদীতে গড়ে উঠেছে? তাহলে এই কোশ্চেন হয়ে যাবে কিন্তু আমাদের ময়ূরাক্ষী নদী। ম্যাসেঞ্জার বাঁধ এই নদীর উপরই নির্মিত হয়েছে, অর্থাৎ ময়ূরাক্ষী নদীর উপরই কিন্তু নির্মিত হয়েছে। এরপর দেখো রূপনারায়ণ। রূপনারায়ণ নদী হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে হুগলি নদীতে পতিত হয়েছে। তাহলে রূপনারায়ণ নদী পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে হুগলি নদীতে পতিত হয়েছে। এবার দেখো কিছু শহর, নদী তীরবর্তী শহর, কিছু নদী তীরবর্তী শহর কী কী রয়েছে দেখো, যেমন হুগলি নদীর তীরে কী কী রয়েছে? কলকাতা এবং হাওড়া, এই দুটি শহর রয়েছে হুগলি নদীর তীরে। আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ, বর্ধমান কোন নদীর তীরে গড়ে উঠেছে? দামোদর নদীর তীরে। এইখান থেকেই কিন্তু অনেকবার কোশ্চেন দিয়েছে যে আসানসোল কোন নদীর তীরে অবস্থিত বা দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত, সবগুলোরই উত্তর হয়ে যাবে কিন্তু দামোদর নদীর তীরে অবস্থিত। মালদহ বা ইংরেজ বাজার, মালদহ বা ইংরেজ বাজার কোন নদীর তীরবর্তী? সেটা হচ্ছে কিন্তু মহানন্দা নদীর তীরে অবস্থিত হচ্ছে মালদহ এবং ইংরেজ বাজার। আর বালুরঘাট শহর হচ্ছে আত্রাই নদী। বালুরঘাট শহর কোন নদীর তীরে অবস্থিত? আত্রাই নদী যাবে কিন্তু। চলো নেক্সট, পরে দেখি রয়েছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি শহর, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা করলা। তিস্তা করলা নদীর তীরে কিন্তু জলপাইগুড়ি শহরটি অবস্থিত। কোচবিহার কোন নদীর তীরে অবস্থিত? তোরসা, এটাও ইম্পর্টেন্ট। কোচবিহার কোন নদীর তীরে অবস্থিত? তোরসা নদীর তীরে কিন্তু কোচবিহার শহরটি অবস্থিত। অজয় নদী বীরভূম ও বর্ধমান জেলার সীমানা নির্ধারণ করে। অর্থাৎ এই অজয় নদীর তীরেই কিন্তু কেন্দুলের মেলা বিখ্যাত। তাহলে কেন্দুলের মেলা বা কেঁদুলের মেলা কোন নদীর তীরে গড়ে ওঠে? সেটা যাবে কিন্তু অজয় নদী। আর এই অজয় নদী বীরভূম ও বর্ধমান জেলার সীমানা নির্ধারণ করে, বীরভূম এবং বর্ধমান জেলার সীমানা নির্ধারণ করে। বীরভূম জেলার সিউড়িতে ময়ূরাক্ষী নদীর উপর তিলপাড়া ব্যারেজ অবস্থিত। তাহলে তিলপাড়া ব্যারেজ কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলার সিউড়িতে, এবং কোন নদীর তীরে অবস্থিত? সেটা যাবে কিন্তু ময়ূরাক্ষী নদীতে। ময়ূরাক্ষী নদীর উপরই কিন্তু এই তিলপাড়া ব্যারেজ অবস্থিত।
তারপর দেখো কি বলছে, মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্যারেজ। মুর্শিদাবাদ জেলায় কি রয়েছে? ফারাক্কা ব্যারেজ অবস্থিত। মুর্শিদাবাদ জেলায় ফারাক্কা ব্যারেজ অবস্থিত, যেখানে গঙ্গা নদী একদিকে হুগলি হয়ে তোমার ইয়ের দিকে চলে যাচ্ছে, আর একটা পদ্মা হয়ে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। তো মুর্শিদাবাদ জেলায় কি অবস্থিত? ফারাক্কা ব্যারেজ নির্মিত হয়েছে। গঙ্গাবক্ষে কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য, তাহলে হুগলি ওখানে ফারাক্কা ব্যারেজ নির্মাণ করার কারণ কি? ফারাক্কা ব্যারেজ নির্মাণ করার কারণ হচ্ছে গঙ্গার বক্ষে কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য। কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য কি করা হয়েছে না, ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়েছে, হুগলি নদীতে জল গিয়ে যেন বোট বা বড় বড় জাহাজের কোনো অসুবিধা না হয়। কি বলছে দেখো পরে, বাঁকুড়া জেলার প্রধান নদী কি? বাঁকুড়া জেলার প্রধান নদী হচ্ছে দামোদর। বাঁকুড়া জেলার প্রধান নদী হচ্ছে দামোদর। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো কি রয়েছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল হচ্ছে মেদিনীপুর খাল। পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল হচ্ছে মেদিনীপুর খাল। তো দেখো তারপরে পশ্চিমবঙ্গের জলবায়ু, পশ্চিমবঙ্গের জলবায়ু কি রয়েছে? পশ্চিমবঙ্গের জলবায়ু, পশ্চিমবঙ্গের জলবায়ু, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার বক্সা ডুয়ার্সে, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার বক্সা ডুয়ার্সে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, প্রায় 400 সেমি। তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয় সেটা যাবে কিন্তু বক্সা ডুয়ার্সে। কোথায়? বক্সা ডুয়ার্সে। এবং সবথেকে কম বৃষ্টিপাত হয় কোথায়? বীরভূমের ময়ূরেশ্বরে। বীরভূম জেলার ময়ূরেশ্বরে কিন্তু সবথেকে কম বৃষ্টিপাত হয়। পশ্চিমবঙ্গের জলবায়ু কোন প্রকৃতির? এই কোশ্চেনটা কিন্তু WBCS একবার এসেছিল যে পশ্চিমবঙ্গের জলবায়ু কোন প্রকৃতির। তো এই কোশ্চেনটা কী হচ্ছে দেখো, উষ্ণ আর্দ্র ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। উষ্ণ আর্দ্র ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। কীরকম? উষ্ণ আর্দ্র ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের জলবায়ু হচ্ছে উষ্ণ আর্দ্র ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। বর্তমানে বর্ধমান জেলার আসানসোলে সর্বাধিক উষ্ণতা পরিলক্ষিত হয়। কোথায় হয়? আসানসোলে সর্বাধিক উষ্ণতা পরিলক্ষিত হয়। গ্রীষ্মকালে দেখো কি বলছে, গ্রীষ্মকালে ঘূর্ণিঝড়, গ্রীষ্মকালে ঘূর্ণিঝড়কে পশ্চিমবঙ্গে কালবৈশাখী বলা হয়। গ্রীষ্মকালীন যে ঘূর্ণিঝড় তাকে পশ্চিমবঙ্গে কী বলা হয়? কালবৈশাখী ঘূর্ণিঝড় বলা হয়। তো এই ছিল আজকের পশ্চিমবঙ্গ সম্পর্কিত কিছু ইম্পর্টেন্ট জিকে বা ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। এছাড়াও তোমাদের প্রতিদিন কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে বিভিন্ন ধরনের কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করি এবং জিকে প্র্যাকটিস সেটও শেয়ার করি, তো সেগুলো কিন্তু তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটি টপিক নিয়ে।